হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনাদের সাথে আজকে যুক্ত আছি আমি আব্বাস, সরাসরি ফরিদপুর থেকে। তো দর্শক, আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই, এয়ার ফ্লো মেশিন বা পেঁয়াজ সংরক্ষণ মেশিন, এই মেশিনের মাধ্যমে পেঁয়াজ রাখলে কত মাস পর্যন্ত রাখা যাবে? তা দর্শক, আসলে আমি এই প্রথম ফার্স্ট টাইম এই এয়ার ফ্লো মেশিন বা পেঁয়াজ সংরক্ষণ মেশিনের মাধ্যমে আমি ৮ বাই ৭-৮ জায়গায় ৩০০ মনের মতো পেঁয়াজ রেখেছি। আমি গত বছর আমার সাথে যাদের ভালো সম্পর্ক তারা কিন্তু এই এয়ার ফ্লো মেশিনের মাধ্যমে পেঁয়াজ সংরক্ষণ করেছিল। তা মাশাআল্লাহ তাদের সুন্দর রেজাল্ট আমি নিজেই দেখেছি, এজন্য আমি নিজেই কিন্তু এই এয়ার ফ্লো মেশিনটা আমি কিনেছি। তা মাশাআল্লাহ খুবই ভালো একটা মেশিন। এই মেশিনের মাধ্যমে পেঁয়াজ রাখলে অল্প জায়গায় কিন্তু অনেক পেঁয়াজ রাখা যায় এবং এই পেঁয়াজগুলো কিন্তু নষ্ট হয় না। এর অন্যতম কিছু কারণ আছে। দর্শক দেখতেছেন এই এয়ার ফ্লো মেশিনটা, এটা কিন্তু এক ঘরের একটা মোটর আছে আর উপরে একটা ফ্যান আছে। এটা কিন্তু একদম মাটির থেকে শুরু করে উপর পর্যন্ত এই মেশিনটা। এই মেশিনের কাজ হচ্ছে উপরে যে পাখাটা আছে, ফ্যানটা আছে, এই ফ্যানের সাহায্যে উপর যে বাতাসটা আছে সেই বাতাসটা কিন্তু টাইনে নিচে ফেলে নিয়ে আসবে, আর উপরে এই বাতাসটা কিন্তু উঠতে পারবে না। তখন অটোমেটিকলি এই বাতাসটা কিন্তু এই পেঁয়াজের মাঝখান থেকে নিচের থেকে উপরে টাইনে নিচে নিয়ে নিচের থেকে কিন্তু আবার উপর ফেলে ওঠে। অর্থাৎ এই বাতাসটা যখন এই ফ্যানের মাধ্যমে নিচে যাবে তখন কিন্তু এই বাতাসটা উপর ফেলে উঠতে পারবে না রিপিট, তখন পেঁয়াজের মধ্যে কিন্তু বাতাসটা উপরে উঠে যাবে, যার ফলে কিন্তু পেঁয়াজটা একদম নিচের থেকে উপরে যখন বাতাসটা উঠবে, ঠান্ডা বাতাস, তখন এই পেঁয়াজটা কিন্তু পচবে না। যদিও দু একটা যদি পচেও তাহলে অন্য পেঁয়াজটা কিন্তু আক্রমণ করবে না, পেঁয়াজটা কিন্তু শুকায় যাবে এই বাতাসের কারণে। আর আমি নিজেও দেখেছি এই বাতাসটা খুবই ঠান্ডা বাতাস। আর প্রতিদিন চালানোর নিয়ম আছে এই মেশিনটা 10 থেকে 12 ঘন্টা প্রথম অবস্থায় একটু বেশি চালাতে হবে, যত পেঁয়াজটা কাঁচা থাকে। আর পরে যখন পেঁয়াজটা শুকনো হয়ে যায় তখন কিন্তু ক্রমান্বয়ে আস্তে আস্তে মানে 7 ঘন্টা 8 ঘন্টা 24 ঘন্টার মধ্যে চালালে কোনো সমস্যা হয় না। তা যেহেতু আমি এবার নতুন, এই জন্য আমি একটু বেশি চালাচ্ছি, 12 থেকে 14 ঘন্টার মতো চালাচ্ছি। তা দর্শক, আপনাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য আসলাম। দেখেন, আমি যখন এই পেঁয়াজটা সংরক্ষণ করেছিলাম তখন বাজার ছিল 1000 থেকে 1200 টাকা। এখন কিন্তু দেখেন 15 দিনের ব্যবধানে এই পেঁয়াজের বাজারে কিন্তু এখন 1700 থেকে 1800 টাকা, অন্য অন্য জায়গায় কিন্তু 2000 টাকা পর্যন্ত প্রকারভেদে বাজার কিন্তু গিয়েছে। তাহলে আমি এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম যে দর্শক দেখেন, আসলে পেঁয়াজটা আমরা সঠিক জায়গায় সংরক্ষণ করতে পারি না, যার ফলে কিন্তু নষ্ট হয়ে যায়। অনেকের জায়গা থাকে না, যার ফলে কিন্তু অনেকে পেঁয়াজ কিনতে চান না। আর যাদেরও বা ক্রয় করে থাকেন তারা কিন্তু মানে সঠিক জায়গা রাখার অভাবে কিন্তু পেঁয়াজগুলো নষ্ট হয়ে যায়। আমরা সেসব দিয়ে রাখতে পারি না, যার কারণে প্রতি বছর কিন্তু লাস্টে যে দাম হয়। এই জন্যই কিন্তু আমি এই মেশিনটা ক্রয় করেছি, যাতে করে আমি নিজে, আপনারা জানেন যে প্রতি বছর কদম রোপণ করে থাকি, এই জন্য লাস্টে পর্যন্ত কদমের পেঁয়াজ যত অগ্রহায়ণ মাস পর্যন্ত রাখতে হয়, এই জন্য রাখা অনেক টাফ। এই জন্য এই কদমের কথা চিন্তা করে কিন্তু আমি মূলত মেশিনটা কিনেছি। তা মাশাআল্লাহ এই মেশিনটা হয়তো বা কিনেছি 15 দিনের মতো। এই 15 দিনের যদি আমি মেশিনটা না কিনতাম তাহলে কিন্তু আমার অনেক পেঁয়াজ বিক্রি করে দেওয়া লাগতো। যেহেতু মেশিনটা ক্রয় করছি পেঁয়াজগুলো রাখতে পারছি। এখন যদি বিক্রি করি আমার মনে হয় তো 500 থেকে 700 টাকা লাভ হবে। আমি প্রায় 300 মনের মতো পেঁয়াজ কিনছি, একদম যদি মামুলি আমি ধরি তাহলে কিন্তু 1 থেকে 1.5 লক্ষ টাকায় 300 মনে আমার এই 10 থেকে 15 দিনের ভিতরে লাভ হবে। আমি যদি বিক্রি করে ফেলাতাম তাহলে কিন্তু এই টাকাটা আসতো না। এখন আমি 300 মন পেঁয়াজ বেচলে আমার 5.5 লাখ 6 লাখ টাকা আসবে। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আপনারা যারা এই এয়ারফ্লো মেশিনটা কিনতে ইচ্ছুক আপনারা কিন্তু কিনতে পারেন। যাই কিছু করি না কেন আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি, এই জন্য আমি আসলাম। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই কৃষিকাজের বিভিন্ন বিষয় নিয়ে আমার চ্যানেলে আপলোড হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ।